আচ্ছা, একদম পুজোর দোরগোড়া, একদম পুজোর মুখে দাঁড়িয়ে এবার কি রিভিল করা যায় হাইটটা কত হবে?
ঠিক আছে। না, এখনো বলতে পারবো না, ওটা সুজয়ের থেকে জেনে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওটা সুজয়ের কাছ থেকে জেনে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে কি নাম উঠছে?
ওটাও তুমি সুজয়ের থেকে না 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 না, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটা মুখ খোলা যাবে না এই নিয়ে, তাই তো? গতবার এই নিয়ে অনেক বিতর্ক হয়েছে ওর জন্যে। নমস্কার, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি এখন উপস্থিত রয়েছি পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা ঠাকুর যেখানে তৈরি হচ্ছে ঠিক সেই জায়গায়, রানাঘাটের কামালপুরে। আর আমার সামনেই রয়েছে বড় দুর্গা ঠাকুরের মূর্তি। এদিকে গণেশ ঠাকুর আর কার্তিক ঠাকুর দাঁড় করানো হয়েছে, আর দুর্গা ঠাকুরের অর্ধেক অংশ দাঁড় করানো হয়েছে, বাদ বাকি অংশ দাঁড় করানো হবে। তো এখানে কিভাবে আসবেন এবং এখন পর্যন্ত আজকে মহালয়ার দিনে দাঁড়িয়ে কী পরিস্থিতি রয়েছে সবটাই জানতে পারবেন ভিডিওর মধ্যে দিয়ে। স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি এখন এখানে ঢুকছি। এখানে অনেকে আজকে মহালয়ার দিন অনেকে দেখতে আসছেন এবং চারপাশে এইরকম স্তম্ভগুলো বা এই স্ট্রাকচারগুলো রং করে রাখা হয়েছে, এগুলো লাগানো হবে। আর পেছনে পুরোপুরি লোহার স্ট্রাকচার লেগে গেছে। লোহার স্ট্রাকচার বলতে এটা অ্যাকচুয়াল জিআই বা গ্যালভানাইজ যেটা, সেটার। আর আরেকটু সামনে প্রচুর লোক এসছে আজকে, প্রচুর ইউটিউবার বন্ধু এসছে এবং প্রচুর লোকও এসছে। তবে যেটা বলার কথা সেটা হচ্ছে দুর্গা ঠাকুরের মূর্তিটা উপরে লাগিয়েছিল সেটা খুলে দিয়েছে, তবে এখনও পর্যন্ত পুরোপুরি কোমর পর্যন্ত লাগানো হয়েছে, আর উপরে লাগানো হয়নি এবং দুই দিকে এরকম অবস্থা। এইখানে পুরো মায়ের মূর্তিটা দাঁড় করানো রয়েছে, কত বড় মূর্তি। এখানে পুরো এইটা উপরে যাবে এবং এর উপরেই হয়তো মূর্তিটা বসবে, আর এগুলো রং করা হবে এখনো পর্যন্ত যতটুকু শুনছি। আর বেশ সুন্দরভাবে করা হয়েছে। এখানে রাত্রিবেলা যখন আলো পড়বে তখন আরও সুন্দর লাগবে দূর থেকে। আর অসুরের পুরো বডিটা এখানে রাখা রয়েছে, আর মুখটা হচ্ছে এই দিকে। মুখটা এখনো পর্যন্ত চোখের ওগুলো কমপ্লিট হয়নি। এইখানে রয়েছে কার্তিক আর গণেশ, আর লক্ষ্মী আর সরস্বতীর ঠাকুর এখনো পর্যন্ত এখানে আনা হয়নি। আর এইখান থেকে এইরকম লাগছে, তবে দূর থেকে দেখতে আরও বেশ ভালো লাগবে। আমরা জেনারেলি যেই দেখাটা হবে সর্বসাধারণের জন্য সেটা হচ্ছে দূরে যে ব্যারিকেডটা করেছে, বাঁশের ব্যারিকেড, এখান থেকে মোটামুটি 100 মিটার, 50 মিটার হবে,
হ্যাঁ
50 মিটার হয়ে যাবে।
হ্যাঁ হবে।
ও, আর পুরোপুরি মূর্তি কবে লাগাবে গো?
মূর্তি এই কলাঘাট এই তো আর 2-3 দিন মধ্যে লাগাবে বলে গেছে।
2-3 দিনের মধ্যে, মানে আজকে মহালয়।
উপরে তো লাগাইছিল সব খুলে ঠিক আছে, খুলে ঠিক, হ্যাঁ খুলে ঠিক আছে।
পুলিশ এসে খুলে গেছে
পরে বলেছে যে কলা পূজার 3 দিন আগে লাগাবেন উপরে টুক ওই দুর্গার আর সব কাজ করবেন।
কেন? কারণ কি?
বাইরে লেগেছে সারা দেশে ছবি চলতে পৃথিবী বিশ্বের সবচেয়ে বড় Durga Puja Kamalpur হচ্ছে।
হ্যাঁ, ওর জন্য পুলিশ বলছে পরে লাগাবে, মানে যত মানুষজন আসবে দেখতে তাদের চাপ নিতে পারবে না পুলিশ, তাই?
হ্যাঁ, ওর জন্যই একটু সমস্যা হচ্ছে, চাপ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সেই জন্যই একটু পূজার 3 দিন আগে ও এক না ভাই খুলে ঠিক আছে, ওই উপরে লাগাইছিল, খালি মোটা দিয়েছিল, গলা তার দিয়েছিল, তারপর একটু খুলে দিয়েছে।
ও, আগে তো মূর্তি লাগানো হয়েছিল, আবার খুলে রেখেছে। হ্যাঁ, খুলে রেখেছে।
12 ঘন্টা লাগেছিল এটা কেটে উঠেতি।
12 ঘন্টা লেগেছে শুধু এইটুকু উঠাতে?
হ্যাঁ, এইটা উঠেতি,
বাপরে বাপ।
সে কেন চলে গেছে, ছোটো গেছে, আরটা আসবে তাই।
আচ্ছা, মূল পুজো তো থিম এটাই, আর এছাড়াও তো মূল পুজো হবে ছোট প্রতিমায়, সেটা কোথায়?
হ্যাঁ, সেটা ওই যে আছে ছোটোগুলো সব সেট হয়ে।
আর মোটামুটি মেলার সমস্ত কিছু চলে এসছে,
এই যে ওষুধ মেলা, এই যে মাঠ, ওই সব মাঠ, সব মেলার মাঠ।
এই তো চারিদিকে সব মেলার মাঠ।
ওই সব মেলা মালা দোকানদাররা হাজির হয়েছে রাস্তায় আগের থেকেই।
হ্যাঁ, আর এগুলো পুরো মোটামুটি কেটে এগুলো সরিয়ে ফেলছে, তাই তো?
হ্যাঁ, এসব কেটে সরে গেছে।
এটা কতদিন পর উঠছে? প্রায় 1 বছর 5-6 মাস পরে এই স্ট্রাকচারটা উঠছে।
এটা বাউন্ডার, এটা এটা হ্যাঁ, গতবার যে পুজো, হ্যাঁ গতবার পুজো হল
হ্যাঁ, গতবারের স্ট্রাকচার আপনাদেরই তো এটা ক্লাবটা। গত বছর এসেছিলাম, গত বছর আজকের দিনে তো অনেক প্রতিবাদ হচ্ছিল অনেক, এবার সেটা সফল হয়েছে, কেমন লাগছে?
পুজোর খুব ভালো লাগছে, খুবই ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আপনারা যা চাইছেন অনেক মানুষ আসুক এখানে দূর দূরান্ত থেকে।
হ্যাঁ আসুক, হ্যাঁ মানে সবার মনের আকাঙ্ক্ষাটা পূরণ হবে না এই পুজোটাই ভালো হতে।
হ্যাঁ, তার থেকে বড় কথা এখানে যদি মেলা বসে গ্রামের লোকজনও দোকান দিতে পারবে, তাদেরও একটু ইনকাম হবে, এটা একটা ব্যাপার রয়েছে।
বাইরে তো আসবে,
কারণ যেহেতু এটা কোনো অনুদান ছাড়াই, কোনো রকম কিছু ছাড়াই পুরো পুজো হচ্ছে, সেই একটা ব্যাপার রয়েছে।
অনুদান তো ছোটোটা থাকবে, আবার এই পার্শ্ববর্তী কমিটি আছে, ক্লাব আছে, সব দিক দিয়ে।
তারপরে গ্রামের লোকের পুজো এটা। আচ্ছা, এটা উঠাতে তো 12 ঘন্টা নেমেছিল, নামাতে কত ঘন্টা লেগেছে?
নামার সময় যাইছিলাম না, নামার সময় কত সময় ছিল? নামার সময় কত সময় ছিল? আমি ছিলাম না এখানে,
আচ্ছা আচ্ছা, মোটামুটি ক্রেন দিয়ে অনেকক্ষণই সময় ধরেই নামাচ্ছিল।
অনেক সময় লাগে আমার তো আসতে তো আমার তো সময় তো লাগবেই, তো 2-1 ঘন্টা কাজ।
আচ্ছা আচ্ছা, তো এইরকমভাবে তো এপাশে একটা ব্যানার দেওয়া রয়েছে, ব্যানারটা দেখছি, কামালপুর অভিযান সংঘ, কামালপুর পূর্ব ও নওয়াপাড়া, রানাঘাট, নদিয়া। এটা এখান থেকে খুব সহজে আসা যায়। একটা কথা বলে দিই, রানাঘাট স্টেশন থেকে আপনারা 15 টাকার বিনিময়ে চলে আসতে পারবেন এখানে। একটা অটো ভাড়ার বিনিময়ে রানাঘাট স্টেশন থেকে 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা এখানে চলে আসতে পারবেন। তবে যেই কাজগুলো এখনও বাকি আছে সেই কাজগুলো হচ্ছে ফিনিশিং টাচ, তো ফিনিশিং টাচের কাজগুলো হচ্ছে। আর আমি তো দেখিনি তোমায়, কেমন আছো?
সুখে সুখে।
সুখে আছো?
হ্যাঁ,
পুরোপুরি মূর্তি সেট করবে কবে?
তৃতীয়ায় মাকে তোলা হবে।
তৃতীয়ায়।
তৃতীয়ায়।
তো আমরা পেয়ে গেছি আমাদের সবার প্রিয় অপূর্বদাকে। আর ওপাশে সুজয়দার কাছে আমি দেখা করতে যাবো একটু পরে।
সুজয় এখনো আসেনি ওই বাড়ি না।
আসেনি না? আচ্ছা, তো তৃতীয়ায় মাকে তোলা হবে, তো
আর বাকি সাইডগুলো আজকে হয়তো কিছু তোলা হবে। কার্তিক গণেশ তো উঠে গেছে, লক্ষ্মী হয়তো আজকে।
আজকে কিছু তোলা হবে। গতবার যেটা বলছিলেন ওই কাকু, পুরো বডিটা উপরে উঠাতে নাকি কত ঘন্টা সময় লেগেছে?
হুম হুম
অনেক সময় লেগেছে।
অনেকটা সময় লেগেছে, কিছু টেকনিক্যাল ইস্যু ছিল, আর হাইড্রাটা একটু ছোটো ছিল, যার জন্য একটু সময় প্রায় 7-8 ঘন্টা লেগেছে।
হ্যাঁ, আচ্ছা, একদম পুজোর দোরগোড়া, একদম পুজোর মুখে দাঁড়িয়ে এবার কি রিভিল করা যায় হাইটটা কত হবে?
হুম না, এখনও বলতে পারবো না, ওটা সুজয়ের থেকে জেনে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওটা সুজয়দার কাছ থেকে জেনে নেবো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে কি নাম উঠছে?
হ্যাঁ, ওটাও তুমি সুজয়ের থেকে না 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 না।
এটা মুখ খোলা যাবে না এই নিয়ে, তাই তো? গতবার এই নিয়ে অনেক বিতর্ক হয়েছে ওর জন্যে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এবার গতবার তো আজকের দিনে অনেক মানে প্রতিবাদ হয়েছিল, আমরাও এসেছিলাম, এইবার হচ্ছে, কেমন লাগছে?
হ্যাঁ হুম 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 হুম। এবার পুজো হচ্ছে, স্বভাবতই ভালো লাগা কাজ করছে। গতবারে সেই অশ্রুসজল চোখ মুছে এখন আনন্দ অশ্রুতে আমরা সবাই যত তাড়াতাড়ি কাজটা এখন শেষ করতে পারি সেটাই এখন আমাদের ফার্স্ট লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। নাহলে সেই যে গতবারের বাঙালির যে না দেখার আবেগ, সেই ইচ্ছা পূরণ না করতে পারে তো এবার আমরা উল্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার থেকে বড় কথা মূল শিল্পী হয়ে কেমন লাগছে?
হ্যাঁ, এই দেখো, যে কোনো শিল্পকর্ম যদি নিজে হাতে তৈরি করা হয় বা নিজের সমস্ত তত্ত্বাবধানে তৈরি, তখন তো একটা ভালো লাগা কাজ করে। আর এই কাজ, এত বড় কাজ তো একা করা সম্ভব নয়, সহশিল্পী আরও সব রয়েছে, ওদের সহযোগিতায় এই যে লাস্ট পর্যন্ত দাঁড় করাতে পারছি, এটা একটা বড় সাফল্য যে হ্যাঁ দাঁড় করাতে পারছি।
আচ্ছা,
এই যে
তবুও একদম যে ধারণাটা প্রথম মাথায় তো এসছে তোমাদেরই, তোমার সুজয়দার, এই দুজনেরই তো এসছে, সেই হিসেবে বলছি যে এই ধারণা এসেছিল প্রথমবার, বিভিন্ন কারণে হয়নি,
হুম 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 হ্যাঁ হ্যাঁ, আমরা এইটা নিয়ে দেখা যাচ্ছে যে এটা 2 বছরের প্রজেক্ট মনে হচ্ছে, কিন্তু না, এ প্রায় টোটালি সব মিলিয়ে যদি বলা হয় ভাবনা চিন্তা পরীক্ষা নিরীক্ষা প্রায় 4 বছর সব মিলিয়ে, প্রায় 4 বছর, ঠিক আছে।
প্রায় 4 বছর, 4 বছরের দীর্ঘ প্রতীক্ষার পর এবার 2025 সালে মা মুখ তুলে তাকিয়েছে এবং বাস্তব রূপ পাচ্ছে,
হ্যাঁ, বাস্তব রূপ পাচ্ছে এবং বাস্তব রূপ পাচ্ছে। সে 4 বছর আগে যে কল্পনা করেছি সেটার বাস্তব রূপ হয়তো।
চিন্ময়ী মায়ের মৃন্ময়ী রূপ পাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
এটা মানে সত্যি খুব মানে বলার মতো না, একটা শিল্পের কত সুন্দর লাগে না লাগে।
হুম হুম হুম। অ্যাকচুয়ালি মানে পিছনের ইতিহাস তো অনেকেই অনেক কিছু জানে না।
মূল শিল্পী হয়ে, মানে মূল শিল্পী হয়ে সত্যি খুব ভালো লাগে। একটা শিল্পে যখন পূর্ণতা পায় তখন সবারই ভালো লাগে।
হুম।
এবং এবার জনসাধারণের কাছে বার্তা কি তোমার?
বার্তা এই যে আপনারা সুশৃঙ্খলভাবে আসুন, আপনাদের যে আবেগ সে আবেগের কথা মাথায় রেখে আমরা চেষ্টা করছি যতদূর তাড়াতাড়ি। আজ তো মহালয়া বলেছিলাম যে মহালয়া আমাদের কিছু সমস্যার জন্য মহালয়াতে আমরা দাঁড় করাতে পারিনি, আমরা পঞ্চমীর দিন সম্ভবত সব টোটাল কমপ্লিট করে দিতে পারবো।
আর পুরো উদ্বোধন কবে হবে?
উদ্বোধনটা সম্ভবত পঞ্চমীতে, এটা সুজয়, হ্যাঁ সুজয় থেকে তুমি ভালো জেনে নেবে।
পঞ্চমীতে। এক্স্যাক্ট। সুজয়দা কি বাড়ি এসছে এখনো?
হ্যাঁ ঠিক আছে, এখনও আসেনি, সুজয় এলে পরে ওর থেকে তুমি বাকিটা জেনে নেবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাকিটা যেগুলো রিভিল করোনি এখনো পর্যন্ত, উচ্চতা কত, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে নাম উঠছে কিনা, এই সমস্ত কিছু কিছু রিভিল হয়নি, তাই তো?
হ্যাঁ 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 সুজয়, হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ না, সুজয়ের কাছ থেকে জেনে।
এগুলো সব সুজয়দা বলবে, বলা বারণ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
না, কিছু বিষয় থাকে।
আচ্ছা, মূল তো এত বড় প্রতিমা হচ্ছে, এটা একটা থিম, কিন্তু যে মূল প্রতিমায় পুজো হবে সেই প্রতিমাটা কোথায় হচ্ছে?
হুম, সেটা তো অভিযান ক্লাবের মাঝেই রয়েছে, ওটাই পুজো।
ওটাও তো এখানে আনা হবে,
ওটা বলছে তো এইবার যে ওখানেই পুজো করাবে, নাহলে এখানে হয় ওখানে হবে, নাহলে এখানে যে কোনো জায়গায় হবে আর কি।
মানে প্যান্ডেলটা এখানে হচ্ছে, পুরো মূল থিমটা বিশ্বের বড় দুর্গার থিমটা এখানে হচ্ছে, কিন্তু আসল যেই মূর্তিতে পুজো হবে সেটা ওখানে হবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জেনারেলি কোথায় কি হয়, সব জায়গায় তোমার হচ্ছে পুজো হয়, প্যান্ডেল হয়, তার পাশেই কিন্তু হয় বা তার নিচের দিকে হয়।
হ্যাঁ হ্যাঁ, যে মূল যে ক্লাব যেখানে ওরা দীর্ঘ 55 বছর করে আসছে। হ্যাঁ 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 হুম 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 কিন্তু দেখা যাচ্ছে যে ওখানে 55 বছর ধরে করে আসছে, সেখানে সেই জায়গা থেকে বিচ্যুত হয়ে মাকে এখানে নিয়ে আসবে না, এই ভাবনাতে ওরা মূল পুজোটা ওখানেই করতে চাইছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল পুজোটা ওখানেই হচ্ছে, কিন্তু এই বিশ্বের সবচেয়ে বড় দুর্গার প্রতিমাটা, থিমটা, প্যান্ডেলটা এখানে দাঁড়াচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে করতে চাইছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
অনেক ধন্যবাদ তথ্য দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমি ঘুরে ঘুরে আরেকটু দেখি। হ্যাঁ, এটা হচ্ছে মা দুর্গার ওপরের পুরো মূর্তির অংশটা, এর উপরে মাথা যাবে। আর এই অংশগুলো খুব সুন্দরভাবে এরকমভাবে অভ্র দিয়ে লাগানো হয়েছে। ও, অভ্রর ওপরে এমনভাবে আঠা দিয়েছে উঠছে না কিন্তু, বেশ সুন্দরভাবে। এটা যদি দাঁড় করানো হয় তবে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। এখন ওপর থেকে আমি দেখানোর চেষ্টা করছি কেমন লাগছে। এখন ওপর থেকে এরকম সুন্দর লাগছে, আমি ওপাশে নিয়ে গিয়েও দেখানোর চেষ্টা করছি। তবে যখন এইটা উপরে উঠে যাবে, পুরোপুরি একটা প্রতিকৃত পাবে, পুরো রূপ পাবে, তখন এর সৌন্দর্য বহু গুণ বেড়ে যাবে। দারুণ সুন্দর হয়েছে, দারুণ সুন্দর লাগছে। এবং উপরে যে মালার অংশটা, সেটাও প্রায় এইরকমভাবে পুরো লোহার যে স্ট্রাকচার সেগুলো দিয়ে দাঁড় করানো হয়েছে। সব মিলিয়ে দারুণ হচ্ছে। আর দূর থেকে দেখলে, আমি দূরে গিয়ে দেখাচ্ছি কেমন লাগছে। তো এবার পুরোপুরি কামালপুরের রাস্তায় 500 জন ভলেন্টিয়ার থাকবে। তাছাড়া তো প্রশাসনের কাছ থেকে পারমিশন নেওয়া হয়েছে, যে বিষয়টা থাকবে সেটা তারাও থাকবে। মোটামুটি আপনার আসতে অসুবিধা হবে না, অনেক রাত পর্যন্তই লাইট থাকবে, পুরো রাস্তায় আলো দিয়ে মুড়ে দেওয়া হয়েছে। আর সাধারণ মানুষ দেখবে প্রায় ওখান থেকে 50 মিটার আগে থেকে, 50 মিটার আগে থেকে ওখান থেকে দেখবে সাধারণ মানুষ। যেখানে আমি এখন দাঁড়িয়ে আছি এখান থেকেই সমস্ত সাধারণ মানুষেরা যারা দর্শনার্থী আছে তারা এসে এই পুজোটা দেখবে। এবং এখান থেকে দেখলে দেখা যাচ্ছে ডান দিকে কার্তিক ঠাকুরটা যেখানে দাঁড় করিয়েছে, আচ্ছা ওখানে অসুর থাকবে, দুর্গা ঠাকুর ওখানে থাকবে। তারপরে আর দুটো যে প্রতিমা আছে, লক্ষ্মী গণেশ বলছি, লক্ষ্মী ঠাকুর আর সরস্বতী ঠাকুরের প্রতিমা, তারা এই দুটো জায়গায় তাদের দাঁড় করানো হবে। আর এইরকম সুন্দর লাগছে। তবে রাত্রেবেলা যখন আলো পড়বে, এই আলোকসজ্জায় এই যে অভ্র দিয়ে একটা ব্যাপার করা হয়েছে, অভ্রর উপর যখন আলো পড়বে তখন দেখতে আরও সুন্দর লাগবে। ওইখানে কি অবস্থা? সেরকম জোর কদমে কাজ চলছে।
হ্যাঁ, ও ও ওইখানে কিছু বাঁধাও, ওইখানে।
আচ্ছা আচ্ছা, পাঁচটা স্ট্রাকচারে পাঁচটা হাত, চারটে চারটে আটটা, 1 2 3, আর ওইদিকে একটা চারটে, আর ওপাশেও চারটে।
আমি ছেড়ে দিলে তো পড়ে যাবে। ওর নিচে, ওই ফাইবারের নিচেই একটা ইট টিট দে, ওই পিছনের ইট টিট দে।
পুরো সেট করে ওপরে উঠাবে তো? ওপরে উঠে কোনো সেটের কোনো ব্যাপার নেই, পুরো সেট করে ওপরে উঠে লেগে যাবে। এই হচ্ছে ব্যাপার।
মাথায় হাত দিয়ে না দিয়ে উনি একটু ধরো।
তবে আমি আরেকটু দেখানোর চেষ্টা করছি পুরো ওয়ার্কশপে গিয়ে, ওয়ার্কশপের ভেতরে গিয়ে এখন কি অবস্থায় রয়েছে। আর প্রচুর দর্শনার্থী এসছে, অনেক বাইরে থেকে অনেক মানুষও এসছে দেখতে আজকে, এবং তার সামনে দাঁড়িয়ে ছবি তুলছে এবং এইরকম লাগছে। বাদ বাকি ফিনিশিং টাচ এখন হচ্ছে। মূল যে প্রতিমা যেখানে তৈরি হচ্ছে তার ঠিক পাশেই ওয়ার্কশপ রয়েছে। ওয়ার্কশপে আমি গিয়ে দেখাবো ওয়ার্কশপে কী রকমভাবে কাজ হচ্ছে এবং কতটা কাজ এগিয়েছে ওয়ার্কশপে এবং আরও কী কী কাজ হচ্ছে ওয়ার্কশপে। তবে এইদিকে যে ময়ূর তৈরি, আচ্ছা আচ্ছা, এখানে পুরোপুরি এইরকমভাবে কোনো কিছুর ধুতি বা অন্য কিছু ডিজাইন হতে পারে। এটা যেমন ময়ূর রয়েছে, হ্যাঁ ময়ূর, দুটোই ময়ূর রয়েছে, অন্য কিছু ডিজাইন হতে পারে। এখান থেকে তুলে আবার করা হবে। মোটামুটি আজকে মহালয়া, তাও একদম শেষ মুহূর্তের কাজ এখনও চলছে। আর এখানে কার্তিক ঠাকুরের বাহন ময়ূর, এখানে কিছু অংশ রয়েছে। আর ওয়ার্কশপটা হচ্ছে পুরো মন্দিরের পেছনে। এখানে চলছে হাতের কাজ। কি সরস্বতী ঠাকুরের হাত নাকি?
হুম,
মোটামুটি কাজ কত দূর শেষ
প্রায় শেষের পথে, শুধু সেটিং করলে হয়, আমাদের তো সেটিংটা করতেই যায়,
সেটিং করতে? কিন্তু এই যে হাতগুলো করেছো, এই হাতগুলোর পরে আবার তো ওইটা দিয়ে আবার তো করা হবে ফাইবার।
ও সাথে সাথে হয়ে যায়, ও তো বেশি সময় নেয় না,
তাও কতদিন লাগবে তোমার হাত করে? মোটামুটি কালকের মধ্যে হয়ে যাবে?
2 ঘন্টার মধ্যে হয়ে যাবে রিলিফ।
2 ঘন্টার মধ্যে ওরকম এই ফাইবার উঠে যাবে?
হ্যাঁ, এত তাড়াতাড়ি হয় তো।
এত তাড়াতাড়ি হয়?
এ কি কাঁচা, এসব কাজ হলো কাঁচার কাজ সব,
এই যে এটা শুকাবে না তাহলে?
না এর উপরেই ফাইবার হবে। ওই আপনি ঘরে গিয়ে সিংহটা দেখে আসেন, ওই রকম রেডি করেই ফাইবার হয়।
এইখানে রেডি আছে,
হ্যাঁ, ওটা সিংহও রেডি হয়ে আছে, শুধু ফাইবার করলে হয়ে যাবে।
2 ঘন্টার মধ্যে এটুকু কাজ হয়ে যাবে।
টোটাল কাজ কমপ্লিট 2 ঘন্টার মধ্যে এসব।
বাহ, আমি আরো দেখে ভাবছিলাম যে এখন করছে, কবে হবে না হবে।
না এগুলো আমাদের কাজটা হলো অ্যাকচুয়ালি কাঁচা মাটির উপরে ফাইবারের কাজ।
আচ্ছা আচ্ছা, মানে মাটি শুকনো করা যাবে না।
মাটি শুকনো করলে সেটা দিয়ে আর হবে না কাজ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা জানা ছিল না।
কারণ ফাইবারটাকে তো টেনে বের করে নিয়ে আসতে হবে।
আচ্ছা, এই যে মাটির যে ভিজে ভাবটা থাকবে ওটা বেরিয়ে যাবে।
হ্যাঁ, ওতে বেরিয়ে আসবে
আর ফাইবার দেওয়ার কতক্ষণ পর শুকাবে?
মোটামুটি 20 মিনিট।
20 মিনিটে শুকিয়ে যাবে। এই যে এই ত্রিপলের মধ্যে দিয়ে রেখেছো, ওটা কতক্ষণ পর শুকাবে?
হ্যাঁ, ও 20-25 মিনিট পরে তুলে নেওয়া যাবে।
এখন দেবে, দিয়েছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো শুকিয়ে গেছে কালকে।
অত বড়টা 20-25 মিনিটে শুকিয়ে যাবে।
আচ্ছা,
শুধু রেজিনের উপরে নির্ভর করে, যেটা কেমিক্যাল দেওয়া হয়, কেমিক্যালটা হার্ডও দেওয়া হয়, একটু নর্মাল দেওয়া হয়। যখনই হার্ড দেওয়া হয় তখন 15-20 মিনিটের মধ্যে মাল রিলিজ।
আর নর্মাল দিলে আধ ঘন্টা, 30 মিনিটের পার্থক্য।
নর্মাল দিলে আধা ঘন্টা।
আচ্ছা, আমি ঘরে গিয়ে দেখাচ্ছি। আর ওয়ার্কশপে মোটামুটি তোমাদের এই কাজ ছাড়াও তো আরও অনেক কাজ হচ্ছে, মানে বাইরের কি কাজ হচ্ছে?
হ্যাঁ হচ্ছে। বাইরের কাজ হচ্ছে, একখানা জগদ্ধাত্রী হচ্ছে, চন্দননগর যাবে, কালী আছে একটা।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি যেই শিল্প গ্রাম তৈরি করার যে ভাবনাটা সেটা সফল হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেটা সফল হচ্ছে।
বাহ, খুব ভালো। আমি ভেতরে গিয়ে দেখাই। এই রকম চারিপাশে অনেক টুকরো টুকরো অংশ পড়ে রয়েছে, এইরকমভাবেই তৈরি হচ্ছে। আর ওয়ার্কশপটা হচ্ছে এই জায়গাটায়, ওয়ার্কশপ বলতে ফাঁকা জায়গাটাই তৈরি হচ্ছে। আর এর ভেতরে পুরো অন্ধকার, যদি আমি ঢুকি, আচ্ছা এই যে সিংহ, সিংহটা পুরো কাঁচা মাটি, এখনো পর্যন্ত কাঁচা মাটি, হ্যাঁ পুরো কাঁচা মাটি, সিংহের কেশর, এর ওপর রেজিন দেওয়া হবে, রেজিন দিয়ে তুলে নিলে 20 মিনিটের মধ্যে পুরো উঠে যাবে। পুরো বিষয়টা 20 মিনিটের মধ্যে সুন্দরভাবে দাঁড়িয়ে যাবে। আর এটা হয়তো আগে কেকের কারখানা ছিল, কোনো একটা কেক বা পাউরুটির কারখানা মনে হচ্ছে। আর এইরকম সুন্দর লাগছে, দারুণ লাগছে। আমি যদি উপর থেকে দেখাই এটা, তাহলে এইরকম লাগবে, দারুণ সুন্দর লাগছে। এই যে কাজগুলো রয়েছে না, একদম পুরো কেশরের লাগোয়া যে কাজগুলো, কেশরের কাজগুলো বেশ মানে সূক্ষ্ম হাতের কাজ দেখে মনে হচ্ছে। তবে সিংহের ওপরটা যে অংশ প্রয়োজন নেই সে অংশ এরকমভাবে প্লাস্টিকের ড্রাম ট্রাম দিয়ে সাপোর্ট দেওয়া হয়েছে। আর কাজ মোটামুটি এইরকম। যদি আপনারা ভিডিও দেখেন, ভিডিওতে দেখেন তো যে বড় দুর্গা তৈরি হচ্ছে, তার তৈরি হওয়ার একদম প্রথম গত বছর আমরা দেখিয়েছিলাম, এই আমার ভিডিওতে দেখে থাকবেন গত বছর কিভাবে মাটি বানাচ্ছে, মাটির সঙ্গে কোন কোন উপাদানগুলো মেশাচ্ছে, তারপর কোন পদ্ধতিতে গিয়ে বড় দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে। ঠিক তেমনভাবে এটা হচ্ছে সিংহের মূর্তি। সিংহটা এখনও পর্যন্ত তৈরি হয়নি। আজকে মহালয়া, মোটামুটি 20 মিনিট লাগলে তাড়াতাড়ি হয়ে যাবে। 20 মিনিটে যদি পুরো তৈরি হয়ে যায়। আর এখানে তো আচ্ছা আচ্ছা, এখানে একটা হাত রয়েছে, ওখানে কিছু জামা কাপড় এগুলো রয়েছে। পুরো ওয়ার্কশপটা দেখে এখন বেরোচ্ছি। সিংহের কেশরগুলো দারুণ হয়েছে। কেশরের যে চুলগুলো আছে না, ওগুলো খুব মানে সূক্ষ্ম হাতের কাজ হয়েছে। সব কি তোমরাই করছো দাদা?
আমি করছি সব।
আচ্ছা আচ্ছা
এই তো আর্টিস্ট।
আচ্ছা, ঠিক আছে, আসছি। তোমাদের কাজ যে সফলতা পাচ্ছে, সফল মানে পূর্ণতা পাচ্ছে, এটা দেখেই ভালো লাগছে।
তো আমরা একটু সামনের দিকে যাই। আমরা যেদিক থেকে ঢুকেছিলাম ওদিক থেকে সাধারণ দর্শক ঢুকবে না, সাধারণ দর্শক ঢুকবে এই জায়গা থেকে আর এইখান থেকে দেখবে। আর সামনে এইবার যেহেতু প্রথম এইরকমভাবে এত বড়োভাবে শুরু হচ্ছে পুজো এখানে, তাই অনেক মেলার সরঞ্জাম চলে এসছে, মেলাও হবে এখানে বেশ ভালোই। আর আশা করা যায় এবার থেকে প্রতি বছর এখানে এরকম সুন্দরভাবে অনুষ্ঠান সম্পন্ন হবে এবং এরকম সুন্দরভাবে মেলা হবে। তবে আমি একটা জিনিস বলার চেষ্টা করছি, এই যে জমিতে দাঁড়িয়ে আছি পুরোটাই চাষের জমি। চাষের জমি বলতে এই জমিগুলোতে ফুল হয়, রানাঘাটের এই জায়গাগুলোতে ফুল হয়, ফুল বা অন্য ধান, ওইদিকে ধান হচ্ছে, এদিকে ফুল হয়েছে। তো সাধারণ মানুষ 6 মাস না চাষ করে জমিটা রেখে দিয়েছে, 6 মাস চাষ করেনি, তাদের যে লসটা হয় ফুলের সেটা ওরা স্বীকার করে নিয়েছে। গত বছরও করেছিল, এবছরও করেছে, সেই লসটা স্বীকার করে নিয়েছে একটা কারণে, তাদের গ্রামের নাম সারা বিশ্বের মাঝে উজ্জ্বল হবে সেই একটাই কারণে। আর সেই কারণের জন্যেই তারা এত বড় ত্যাগ স্বীকার করেছে। এবং যদি এখানে মেলা বসে তাদেরও আনন্দ হবে, তারা বাইরে ঠাকুর দেখতে যায় সেটা না গিয়ে এখানে ঠাকুর দেখবে। তো এটা একটা বেশ ভালো উদ্যোগ। তো মোটামুটি মহালয়ার দিন, মহালয়ার একদম বিকেল বেলার দিকে এখনও পর্যন্ত এরকম প্রস্তুতি, তবে প্রস্তুতি একদম তুঙ্গে, একদম ফিনিশিং টাচ দেওয়া হচ্ছে। আমি আসার সময় দেখেছিলাম মা দুর্গার মূর্তি যেরকম অবস্থায় ছিল, পুরোপুরি রং করে পুরো এখন একটা অন্য রঙের একটা সুন্দর আবহ চলে এসেছে বা সুন্দর দৃশ্য লাগছে। তো এই যে কামালপুরে পৃথিবীর সবচেয়ে বড় দুর্গা বা বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে এখন বর্তমান কি অবস্থায় দাঁড়িয়ে আছে, আদৌ পুজো হবে কিনা সেটা নিয়ে একটা সংশয় বেঁধেছিল। তবে পুজো হবে, কিছু টেকনিক্যাল কারণের জন্য ওরা খুলে দিয়েছিল, সেটা পুজো 3 দিন আগে টানাতে বলেছে, মানে তৃতীয় দিন টানাবে, পুরো মূর্তিটা তৃতীয়ার দিন দাঁড় করাবেন এনারা। তার একটাই কারণ, যদি পুরো মূর্তি দাঁড় করায় তাহলে প্রচুর লোক আসবে, সেই লোকের জায়গা দিতে পারবে না বা সেই লোক সামলাতে পারবে না প্রশাসন, সেরকমই একটা ব্যাপার। যাই হোক, সুজাতাকে পেলাম না, এখন নেই এখানে, বাড়িতে নেই, পেলে তারও কথাবার্তা বা তার অভিব্যক্তি আপনাদের শোনাতাম। তো কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।